দুর্গন্ধময় মাটি ও এক ফোঁটা বীর্য, নারী পুরুষের মিলনের ফলে তোমার সৃষ্টি। তিনশো দশ দিন অন্ধকার গর্তে পড়েছিলে তুমি। ছিল না কোনো পানি, আলো বা বাতাস, ছিল না কোনো খাদ্য বা পানীয়। তুমি বেঁচে ছিলে মাসের পর মাস ধরে। বলো, কে তোমাকে বাঁচিয়ে রেখেছিল? মায়ের পেটে ছিলে তুমি, তোমাকে দেখে রাখার মতো কেউ ছিল না। চোখ ফোটেনি ধপাস ধপাস করে মায়ের পেটে লাথি মারতে। তোমার মা উহ করে উঠত। তুমি বোবা ছিলে, জবান ফোটেনি। আমি আল্লাহ তোমার দুটো ঠোঁটকে জোড়া লাগিয়ে রেখেছিলাম, নাকের ছিদ্রে দিয়ে রেখেছিলাম কুদরতের পরশ, কানের ছিদ্রে দিয়ে রেখেছিলাম কুদরতের পট্টি। যদি এগুলো খোলা থাকত তাহলে তোমার মায়ের বিষাক্ত রক্ত ও পানি গিয়ে মুহূর্তেই তোমাকে মেরে ফেলত। বলো, কে তোমাকে বাঁচিয়ে রেখেছিল? কে করেছিল এগুলো? বান্দা, আমি কাদের, তুমি মাকদুর। আমি জাবের, তুমি মাজবুর। আমি রাজ্জাক, তুমি মারজুক। আমি রব, তুমি মারবুব। আমি মালেক, তুমি মামলুক। বড় হয়েছ, কি প্রতিদান দিলে? যৌবন লাভ করেছ, আমাকে কতবার খুশি করেছ, আমার দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছ, অথচ আমি তোমাকে বাঁচিয়ে রেখেছিলাম আমার কুদরতের পরশে। বান্দা, যদি কখনো ভুল বুঝতে পেরে ক্ষমা চেয়ে ফিরে আসো, তবে জেনে রেখো আমার ক্ষমা ও দয়ার দরজা সব সময় তোমার জন্য খোলা থাকবে।